2024 সালের আমার প্রাণপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকে নিয়ে চলে এলাম জীবনবিজ্ঞান বিষয়ের চিত্র অর্থাৎ ছবি বা ডায়াগ্রামের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। আজকের ভিডিওতে যে একটি বা দুইটি চিত্রের কথা বলে দেব সেটি 2024 মাধ্যমিক পরীক্ষার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। যে চিত্রগুলি প্র্যাকটিস না করে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়া একরকমের অপরাধ। সেজন্য গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। যারাই মাধ্যমিক পরীক্ষা এবছর দিতে চলেছো তোমরা কম বেশি প্রত্যেকেই জানো যে তোমাদের জীবনবিজ্ঞান প্রশ্নপত্রে 4.1 দাগে একটি চিত্র আঁকতে দেওয়া হয়। চিত্র অঙ্কনের ক্ষেত্রে 3 নাম্বার দেওয়া হয় এবং অঙ্কন করবার পর তার উপরে বিভিন্ন অংশগুলিকে চিহ্নিতকরণের ক্ষেত্রে আরও 2টি নাম্বার দেওয়া হয়। তাহলে মোট নাম্বার বরাদ্দ থাকে 5। তো এই 5 নাম্বার পাওয়ার জন্য আজকের ভিডিওটি তোমার কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখা লাগবে। ভিডিও শুরুর আগে আরও একটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, যে সাজেশানটি আজকের ভিডিওতে আমরা উপস্থাপন করতে চলেছি এই সাজেশানটি প্রস্তুতিতে সর্বতোভাবে সহায়তা করেছেন সালিপুর উচ্চ বিদ্যালয়ের জীবনবিজ্ঞান বিষয়ের শিক্ষিকা মাননীয়া মনামি নায়েক মহাশয়া। ম্যাডামকে আমরা আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি।
2024 মাধ্যমিক পরীক্ষা জীবনবিজ্ঞান চিত্র বা ছবির সাজেশন। প্রথমত যে চিত্র বা ছবিটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তোমাকে প্র্যাকটিস করতেই হবে সেটি হলো একটি আদর্শ নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তুমি নিজেই পর্ষদের টেস্ট পেপারটিকে চুলচেরা বিশ্লেষণ করলে দেখতে পাবে প্রায় প্রতিটা সেটে এই প্রশ্নটি কিন্তু কমন রয়েছে। বলা যেতেই পারে যে 100% বা 100% এই চিত্রটি তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। তো আদর্শ নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করবার পর কোন অংশগুলি তোমাকে চিহ্নিত করতে হবে তার একটা লিস্ট বা তালিকা আমরা দেখাচ্ছি। এক্ষেত্রে তোমাদেরকে একটি সতর্কীকরণ করি, অংশ চিহ্নিতকরণের ক্ষেত্রে কিন্তু কমন পাওয়া বেশ চ্যালেঞ্জিং। তা সত্ত্বেও বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশের কথা আমরা এখানে উল্লেখ করেছি। প্রথমত অ্যাক্সন হিলক, নিজলদানা, সোয়ান কোষ, মায়েলিন আবরণী, কোষদেহ, র্যানভিয়ারের পর্ব, মায়েলিন সিদ, অ্যাক্সোলেমা, নিউরোপ্লাজম এবং নিউরোফাইব্রিল। এই কটি অংশ কিন্তু তুমি খুব গুরুত্ব দিয়ে দেখে যাবে বা প্র্যাকটিস করে যাবে। আর ছবি আঁকার পদ্ধতি সম্পর্কে একটু বলি। তোমরা প্রত্যেকেই জানো ছবি কিন্তু পেন্সিলে আঁকতে হয়, অংশগুলিও কিন্তু তোমরা স্কেল দিয়ে টেনে পাশে সেই অংশগুলি পেন্সিল দিয়ে লিখে দেবে, তাহলে কিন্তু ছবিটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করবে। দ্বিতীয় যে প্রশ্নটি বা যে চিত্রটি আরও গুরুত্ব দিয়ে দেখতে হবে সেটি হলো একটি ইউক্যারিওটিক ক্রোমোজোম বা আদর্শ ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। যারা চাইছো একেবারে শিওর হয়ে পরীক্ষা দিতে যেতে, তারা প্রথম এবং দ্বিতীয় এই চিত্র দুটি মারাত্মকভাবে প্র্যাকটিস করে যাবে এবং এগুলি কিন্তু top most important for Madhyamik 2024। তো এর জন্য কি কি অংশগুলি তোমাকে দেখতে হবে? প্রথমত প্রাথমিক খাঁজ এবং গৌণ খাঁজ, স্যাটেলাইট, ক্রোমাটিড, টেলোমিয়ার এবং সেন্ট্রোমিয়ার। আর এই দুটি চিত্র প্র্যাকটিস করবার পর তোমরা আর একটা চিত্রকে অতিরিক্ত প্র্যাকটিস করে যেতে পারো, সেটি হলো একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এক্ষেত্রে যে অংশগুলি একটু গুরুত্ব দিয়ে দেখে যাবে, অ্যাডজাস্টেড নিউরন, শ্বেত বস্তু, ধূসর বস্তু, সেন্সরি এবং মোটর নিউরন আর সাইন্যাপস। এই কটি অংশ মোটামুটি গুরুত্ব দিয়ে পড়ে গেলে বা দেখে গেলে তুমি কিন্তু 100% লাভবান হবে।
যাই হোক, এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। তোমাদের জন্য ইতিমধ্যেই আমরা কয়েকটি স্পেশাল ভিডিও পোস্ট করে দিয়েছি। প্রথমত মাধ্যমিকের যে প্রথম পৃষ্ঠা বা পেজ, সেই পৃষ্ঠাটি কিভাবে সাজাতে হয়, অর্থাৎ কোথায় সাবজেক্টের নাম, কোথায় তোমার নাম, কোথায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বা কোন সিলেবাসে তুমি পরীক্ষা দিচ্ছ, এই সমস্ত বিষয়গুলি কিভাবে লিখতে হয়, লুজ পেজ নিলে কোথায় লিখবে, সমস্ত বিষয়ের একটা সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা একটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি। সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নিও। দ্বিতীয়ত তোমাদের জন্য ভূগোলের 5 নাম্বার মানে লাস্ট মিনিট সাজেশন আমরা ইউটিউব চ্যানেল থেকে পোস্ট করেছি। বাংলা রচনা, যেখানে দুটি বা তিনটি রচনার কথা আমরা উল্লেখ করেছি, সেই রচনাগুলি পড়ে গেলেই তুমি কিন্তু আশা করছি 2024 মাধ্যমিক পরীক্ষাতে কমন পেয়ে যাবে। কাজেই আকর্ষণীয় ভিডিওগুলি কিন্তু অবশ্যই দেখে নিও। আজকের ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে পরপর পরপর লিঙ্ক দিয়ে রাখলাম, সেখানে ক্লিক করে প্রয়োজন অনুসারে তুমি ভিডিওগুলি দেখে রেখো। আর আজকের ভিডিওতে আমরা যে প্রথম দুটি চিত্রের কথা উল্লেখ করেছি, সেই চিত্র দুটি মোস্ট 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 ইম্পর্টেন্ট। তারও সঙ্গে সঙ্গে যদি পরবর্তী ছবিগুলি তুমি একটু প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু তুমি 100% লাভবান হবে। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থেকো। তোমাদের সব্বার পরীক্ষা খুব ভালো হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। Thank you so much.